দুই হাজার পঁচিশ সালে মুনাফা বাড়িয়েছে যেসব ব্যাংক, কোথায় টাকা রাখলে লাভবান হবেন, কেন জানা দরকার কোন ব্যাংক মুনাফা বাড়িয়েছে, দুই হাজার পঁচিশ সালে কোন ব্যাংক লাভ করেছে আর কোনটা ক্ষতিগ্রস্ত, এটা জানলে গ্রাহক বুঝতে পারেন ব্যাংকটির ব্যবস্থাপনা কতটা দক্ষ, ঋণ পুনরুদ্ধার ও বিনিয়োগ কৌশল কেমন এবং ব্যাংকটি আর্থিকভাবে স্থিতিশীল কিনা। যে ব্যাংক ধারাবাহিকভাবে মুনাফা বাড়ায়, তা সাধারণত গ্রাহকের আমানতের নিরাপত্তা ও লভ্যাংশের নিশ্চয়তা দেয়। কোন কোন ব্যাংকগুলো মূলত শীর্ষে রয়েছে, কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে, জানব সে সকল ব্যাংকের নাম। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাব আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনে বাংলাদেশের ব্যাংকিং খাতের মিশ্র চিত্র উঠে এসেছে। প্রথম আলো কর্তৃক বাইশটি ব্যাংকের আর্থিক প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা গেছে, কিছু ব্যাংক উল্লেখযোগ্য মুনাফা করেছে, আবার কিছু ব্যাংক লোকসানের মুখে পড়েছে। বিশ্লেষিত ব্যাংকগুলোর মধ্যে তেরোটি ব্যাংক দুই হাজার চব্বিশ সালে উল্লেখযোগ্য মুনাফা অর্জন করেছে। এই ব্যাংকগুলো হল: ব্যাংকের নাম, মুনাফার পরিমাণ। ব্র্যাক ব্যাংক ছয়শো চার কোটি টাকা, সিটি ব্যাংক তিনশো ছিয়াত্তর কোটি টাকা, প্রাইম ব্যাংক দুইশো একষট্টি কোটি টাকা, ইস্টার্ন ব্যাংক একশো উনচল্লিশ কোটি টাকা, পূবালী ব্যাংক বিরাশি কোটি টাকা, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক বান্ন কোটি টাকা, যমুনা ব্যাংক বিয়াল্লিশ কোটি টাকা, ব্যাংক এশিয়া একচল্লিশ কোটি টাকা, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক একত্রিশ কোটি টাকা, মধুমতি ব্যাংক ষোলো কোটি টাকা, এনসিসি ব্যাংক তিন কোটি টাকা। বিপরীতে সাতটি ব্যাংক উল্লেখযোগ্য লোকসান করেছে। এদের মধ্যে দুটি ব্যাংক সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। ব্যাংকের নাম, লোকসানের পরিমাণ। ডাচবাংলা ব্যাংক তিনশো উনত্রিশ কোটি টাকা লোকসান, ন্যাশনাল ব্যাংক দুইশো উনিশ কোটি টাকা লোকসান, শাহজালাল ইসলামী ব্যাংক একশো উননব্বই কোটি টাকা লোকসান, ট্রাস্ট ব্যাংক চুয়ান্ন কোটি টাকা লোকসান, আইসিবি ইসলামী ব্যাংক আটত্রিশ কোটি টাকা লোকসান, মিডল্যান্ড ব্যাংক বত্রিশ কোটি টাকা লোকসান, মেঘনা ব্যাংক বাইশ কোটি টাকা লোকসান। ডাচবাংলা ব্যাংক লোকসান দেখানোর কারণ ব্যাখ্যা করে তার ব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম জানান, পরিচালন মুনাফা ভালো থাকা সত্ত্বেও ভবিষ্যতের ঝুঁকি মোকাবেলায় অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখার কারণে নিট মুনাফা কমেছে। এটি মূলত ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার একটি কৌশলগত পদক্ষেপ। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউবে কিছু ব্যাংক বন্ধ হয়ে যাওয়া নিয়ে প্রশ্ন উঠলেও বাংলাদেশ ব্যাংক এখন পর্যন্ত কোনো ব্যাংক বন্ধের ঘোষণা দেয়নি। বরং কেন্দ্রীয় ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে পুনরুজ্জীবিত করতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যেমন নতুন পরিচালনা পর্ষদ গঠন ও আর্থিক সহায়তা প্রদান।
ব্যাংকিং খাতে এমন ওঠানামা একটি স্বাভাবিক ঘটনা। সাময়িক লোকসান মানেই কোনো ব্যাংক বন্ধ হয়ে যাবে, এমন ধারণা ভিত্তিহীন গুজব। সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে, বিভ্রান্তিমূলক তথ্যে কান না দিয়ে বাংলাদেশ ব্যাংক বা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম থেকে তথ্য যাচাই করে নেয়ার জন্য। দুই হাজার চব্বিশ সালে ভালো মুনাফা করেছে এমন ব্যাংকগুলোতে বিনিয়োগ ও আমানত রাখা তুলনামূলকভাবে নিরাপদ হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।